বিসমিল্লাহির রহমান রহিম আপনারা জানেন গত পনেরো চার দুহাজার তারিখ আমাদের হরিপুর ইউনিয়নের রামপুর সীমান্তবর্তী একটা জমিতে আমরা একটা মৃতদেহ পড়ে থাকার সংবাদ পাই সাথে সাথে আমি সহ আমার অফিসার ফোর্স সেখানে রওনা করি উপস্থিত হই মৃতদেহ উদ্ধার করি এবং তার পরিচয় শনাক্ত করি আমরা আপনারা ইতোমধ্যেই জেনেছেন ভিকটিমের নাম জুই এটা একটা ও চাঞ্চল্যকার হত্যাকাণ্ড ছিল আমরা মৃতদেহ উদ্ধারপূর্বক তার যথাযথ শ্রোতাল প্রস্তুত করে পাবনা জেনারেল হাসপাতাল মর্গে প্রেরণ করি ময়না তদন্তের জন্য মৃত্যুর সঠিক কারণ উদ্ঘাটন করার জন্য পরবর্তীতে ভিক্ট্রিমের মা জুয়ের মা খাতুন বাদী হয়ে আমাদের এখানে একটা এজার দাখিল করেন এবং নিয়মিত মামলা হয় চাটম থানার মামলা নম্বর ষোলো তো এই মামলার ধারাবাহিকতায় আমরা ব্যাপক তদন্ত কার্যক্রম শুরু করি মাত্র চার দিনের ব্যবধানে এই নৃশংস ও চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের রহস্য আমরা উদ্ঘাটন করি এবং হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত অভিযুক্তকে আমরা আমাদের হেফাজতে নিই এবং জিজ্ঞাসাবাদ করি জিজ্ঞাসাবাদে তারা তাদের দোষ স্বীকার করে এবং হত্যাকাণ্ডের সাথে যে তারা জড়িত রয়েছে সে ধরনের সব রকম তথ্য তারা প্রদান করে আমাদের হেফাজতে যারা আছে তারা এখন বিজ্ঞ আদালতে যাবে এবং আমাদের যে পরবর্তী আইনানুক ব্যবস্থা আমরা গ্রহণ করবো এই নির্মম নৃশংস এবং চাঞ্চল্যকার হত্যাকাণ্ডের সাথে আজকে যারা জড়িত ছিল এবং যারা গ্রেপ্তার হলো তাদের সর্বোচ্চ শাস্তি আমরা নিশ্চিত করব ইনশাল্লাহ ধন্যবাদ সবাইকে আমাদের চাটমোড় থানা বড়াইগ্রাম থানা এবং নাটোরের ডিবি পুলিশ আমরা যৌথ অভিযানে তাদের গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে কোনো স্বীকারোক্তি দিচ্ছে কি না বিজ্ঞ আদালতের নিশ্চয় তারা স্বীকারোক্তি দেবেন হ্যাঁ আমাদের কাছে মনে হয়েছে যে যে এই ঘটনার যে ভিকটিম শিশু জুই সাত বছর বয়স তার সে ধর্ষিত হয়েছিল ওই সময়ে সবাই তাকে আমরা ধারণা করতেছি সবাই তাকেই রেকট করছি না তাকে মূলত ওই তার যে পণ্যের প্যান্টটা ছিল প্যান্টটা ছিল ওইতে তাকে পেছিয়ে শাসরোধ করে হত্যা করাই তো আমরা প্রাথমিক তদন্ত বা আমাদের ধারণা যে সে ধর্ষণের শিকার হয়েছে এবং এটা আমরা যখন মেডিকেল রিপোর্ট পাবো এছাড়াও আমরা যে বিভিন্ন স্রব ভেজাইনাল শ্রব রেকটাল শ্রব স্কিন শ্রব আমরা সংরক্ষণ করেছি এটার যে বৈজ্ঞানিক পরীক্ষা রয়েছে কেমিক্যাল টেস্ট এর মাধ্যমে সঠিক তথ্য আমরা নিশ্চয়ই পাবো এটা তার মুখে যে ফোটা ফোটা দাগ ছিল এটা আমরা মনে করতেছি কোনো অ্যাসিড জাতীয় পদার্থ নিক্ষেপ করা হয়েছে যাতে তাকে ওই ভিক্টিমকে না চেনা যায় হ্যাঁ পুলিশ যাতে মৃতদেহ শনাক্ত করতে না পারে

কিশোর গ্যাং আমরা সম্পৃক্ত দেখছি আমরা আপাতত যেটা জানতে পেরেছি যে তারা ওই পয়লা বৈশাখের আনন্দ উচ্ছ্বাস করার জন্যই খারাপ মেয়েদের আনার একটা পরিকল্পনা ছিল তারা ওই যে এই গাঁজা সেবনও করেছিল তো ঘটনাক্রমে বাচ্চাটা ওই যে তার বাড়ির নয়ন নামে একজন ব্যক্তি আছে তার বাড়ির পাশে আম বাগান ছিল সেখানে খেলতে যায় আম পোড়াইতে যায় ওই সময়ে এই দুর্বৃত্তদের

এখানে তারা আসলে ওই যে পয়লা বৈশাখ উপলক্ষে যে আনন্দ একটা খারাপ মেয়ে বাজে মেয়েদের আনন্দ উল্লাস করবে কিন্তু ওটা ওটা টাকা জোগাড় করতে পারেনি বা খারাপ মেয়ে আনতে তারা ব্যর্থ হয়েছে তখন তারা এরা তো ওই নেশাগ্রস্ত ছিল ঘটনাক্রমে এই শিশুটা তাদের চোখে পড়ে যায় সে যখন খেলতে যায় বা আম যায় তো ওই তাদের সামনে পড়ার সময়ই তারা এই দুর্বৃত্তায়নে তারা

আমরা কি এটা ধরে নিতে পারি যে আসলে এটা কিশোর গ্যাং এর মতো একটা জায়গা কিশোর গ্যাং এর বিষয়টা পূর্বেই বলছি এটার সম্পৃক্ততা আমরা খতিয়ে দেখছি